বিচারক জান্নাতি এবং জালেম বিচারক জাহান্নামী, এই বিষয়ে একটা হাদিস আপনাদের সামনে বলেছিলাম। এই হাদিসের অর্থটা ছোট্ট আকারে আমি বলে বিদায় নিচ্ছি। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছেন, রাসূলুল্লাহ বলেছেন, বিচারক তিন প্রকার। বিচারক কয় প্রকার? বিচারক তিন প্রকার। এই তিন প্রকার বিচারকের মধ্যে এক প্রকার বিচারক জান্নাতি, আর অপর দুই প্রকার বিচারক জাহান্নামী। জান্নাতি বিচারক হলো সেই বিচারক যেই সত্যকে জেনে বুঝে সেই অনুযায়ী বিচার ফয়সালা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি বিচারক হচ্ছে সেই বিচারক যে সত্যকে জানলো, বুঝলো, উপযুক্ততা রাখলো এবং ইনসাফ অনুযায়ী বিচার করে যার যা প্রাপ্য তা বুঝিয়ে দিয়েছেন, ওই বিচারক জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, আর দুইজন বিচারক হচ্ছে জাহান্নামী। ওই দুইজন বিচারক হচ্ছে, যে বিচারক সত্যকে জানার পর বিচারে জুলুম করে, অসত্য প্রণয়ন করে, সুবিধা ভোগ করার জন্য, গোষ্ঠীর জন্য যা টানে, নিজের ভাইয়ের জন্য, নিজের ভাইকে সুবিধা দেয়, নিজের বোনকে সুবিধা দেয়, নিজের বাবাকে সুবিধা দেয়, এইভাবে সে নিজের দলকে সুবিধা দেয়, এভাবে নিজের সাথে নিজের গুণাগুণ যারা গায় তাদেরকে সুবিধা দেয়। ওই সত্য জানার পরও সত্যকে গোপন রাখে, নিজের সুবিধা মতো বিচার করে, ওই বিচারক জাহান্নামী, ওই বিচারক জাহান্নামী। এরপর আরেকজন বিচারক হচ্ছে, যে বিচারক অজ্ঞতাবশত ফয়সালা দিয়ে দেয়, তার কোনো যোগ্যতা নাই বিচার করার, কোনো লজিক্যাল ক্ষমতা নাই, কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই।